নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যেমনটা আমরা জানি যে ভারতবর্ষে করোনা সংক্রমণ থামানোর জন্য লকডাউন জারি করা হয়, আর তারপর থেকেই কিন্তু সম্পূর্ণভাবে স্তব্ধ হয়ে যায় দেশের সবথেকে গুরুত্বপূর্ণ রেল পরিষেবা। এরপর মে মাস থেকে শুরু হয় শ্রমিক স্পেশাল ট্রেনগুলি এবং দেশের বিভিন্ন শহরের মধ্যে স্পেশাল ট্রেনগুলিকে চালু করা হয়। কিন্তু এই স্পেশাল ট্রেনের সংখ্যা ধাপে ধাপে বাড়ানো শুরু করেছে ভারতীয় রেল পরিষেবা। আর এইভাবে ট্রেনের সংখ্যা বাড়ানোর ফলে ট্রেন চলাচল নিয়ে বিশেষ আলো দেখছেন নাগরিকরা। তবে নাগরিকদের কাছে সবথেকে একটাই বড় দাবি হলো যে লোকাল ট্রেনকে পুনরায় চালু করতে হবে। কিন্তু বন্ধুরা, আমরা জানি প্রতিদিনই কিন্তু 80 থেকে 90 হাজার করে করোনা সংক্রমণ প্রতিনিয়ত বেড়েই চলেছে। তবে আপনাদের কি মতামত, লোকাল ট্রেনকে চালু করা উচিত কিনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কিন্তু বন্ধুরা, এরই সঙ্গে আরও একটি কথা জানিয়ে দিচ্ছি যে এই পুজোর মধ্যেই কিন্তু 39 জোড়া স্পেশাল লোকাল ট্রেন চালু হতে চলেছে সমস্ত ভারতবর্ষে। আর বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, এরই সাথে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, পুজোর মধ্যে কিন্তু 39 জোড়া স্পেশাল লোকাল ট্রেন চালু হতে চলেছে সমস্ত ভারতবর্ষে। বন্ধুরা, Unlock 5-এ ভারতীয় রেলের তরফ থেকে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরগুলির মধ্যে আরও 39 জোড়া স্পেশাল ট্রেন চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়। বুধবার এই 39 জোড়া ট্রেনের তালিকা সংবাদ মাধ্যমে প্রকাশিত করা হয়। অন্যদিকে আরও জানানো হয়েছে যে এই 39 জোড়া ট্রেনগুলির মধ্যে 5 জোড়া ট্রেন চলবে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে। এরই সঙ্গে এখানে আরও বলা হয় যে বুধবার যে ভারতীয় রেলের তরফ থেকে যে তালিকা প্রকাশ করা হয়েছে তাতে বাতানুকূল বিশেষ ট্রেন, যুব এক্সপ্রেস, রাজধানী এক্সপ্রেস এবং শতাব্দী এক্সপ্রেসের মতো ট্রেনগুলিকে ছাড় দেওয়া হবে। এর পাশাপাশি এই তালিকাতেই রয়েছে বন্দে ভারত এক্সপ্রেস এবং ডাবল ডেকার ট্রেনের নামও।